তো হাই, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব বিন্দাস আছি। দেখতে পাচ্ছ সব পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্যে সব কিছু বার করছে, কারণ এটা আমাদের টিভির ঘর। টিভির ঘরে নানান জিনিসপত্র ছিল, সেগুলো ঝুলটুল হয়েছে, যার জন্য ধরবে। এই যে আমার ব্যাট, এটা খেলার ব্যাট, আমি সব কিছু দেখাবো। ওখানে সব কিছু জিনিস আছে, মা সব কিছু বার করে আনছে। হ্যাঁ, আমিও করব। হ্যাঁ,
যেগুলা বুঝলি মাটির সে থালা বাটি।
ও থাও, কোনো তো জড়ো করে দাও, জড়ো করে দাও, লাও ক্যামেরাটা একটু ধরো। আর এই ট্যাঙ্কি, এই যে ট্যাঙ্কিতে দেখছো আমার নাম লেখা আছে, এই ট্যাঙ্কি নিয়ে একটা ইতিহাস আছে।
তোমার নাম লেখা আছে তে?
এই ট্যাঙ্কিটা যখন সারগাছিতে থাকে তখন ওর বাবা দিয়েছিল।
হ্যাঁ, এই ট্যাঙ্কির একটা ইতিহাস আছে। এই দেখো ট্যাঙ্কিতে নাম লেখা আছে santanu দাস বালাগাছি। হ্যাঁ, এই নাম লেখা আছে তার কারণ হলো ট্যাঙ্কিতে অনেক জিনিস আছে যেগুলো তোমাদেরকে ইতিহাস সম্পর্কে বলবো। আমার বই খাতা আছে একদম ছোটবেলাকার, সব খুলে দেখাবো যখন ঝাড়া মোছাটা হয়ে যাবে। এই ট্যাঙ্কিটা আমি যখন সার্কাসতে পড়ি বহরমপুরে, তখন এটা কিনে দিয়েছিল আমাকে, এটা নিয়ে গেছিলাম একদম ছোটবেলায় যখন ইয়ে করি। তার ইতিহাস বলবো, দেখতে থাকো। আগে সবকিছু বার করে নিই, তারপরে আবার শুরু করি। বাংকারে তোলা থাকে, কিন্তু মায়ের বিয়েতে এই বাংকার দু বছর হয়ে গেল, মোছা করবো। তো দেখতে পাচ্ছ অনু বসে গেছে সমস্ত কিছু একদম মুছামুছি করতে, তাই তো?
হ্যাঁ, কারণ এগুলো ধুলো পড়ে আছে, পরিষ্কার করে আবার উঠাতে হবে, তাই এগুলো পরিষ্কার করে নিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, এগুলো যত আছে সব আমরা এখন ধুলো টুলো সব পরিষ্কার করবো। এগুলোকে বেশি কিছু নাই, কারণ এই টিভির ঘরে খুব অল্পই জিনিস থাকে। হ্যাঁ, তাই ও এখন কড়াইগুলো মুছছে। এখানে একটা লোহার কড়াই আছে, হ্যাঁ, এখানে কিছু জিনিস আছে, হ্যাঁ, এগুলো সব মুছে পরিষ্কার। যাই হোক, এটা মায়ের শাশুড়ি দিয়েছে আর ওটা মায়ের মা দিয়েছে ওই কড়াইটা। হ্যাঁ, দুখানা কড়াই ছিল, আমি দেখেছিলাম।
সহজ কথা একটা ঠাম্মা দিয়েছে আর একটা দিদা দিয়েছে।
ও হ্যাঁ, সরি, এটা আমার ঠাকুমা দিয়েছে, ওটা আমার দিদা দিয়েছে, সহজ কথাই। তো পারিবারিক ব্লগের মধ্যে আজকে বাড়ির কাজকর্ম নিয়ে তোমরা দেখতে পাচ্ছ এবং এতদূর পর্যন্ত এগিয়ে এসছো দেখতে দেখতে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখে এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখো এরকম পারিবারিক ব্লগের আরও ছোট ছোট এপিসোড পাওয়ার জন্যে।
আমার শাশুড়ির যেগুলো আসল জিনিস সেগুলো তো পাইনি।
আর তোমরা ধুলো মাখতে চাইলে এটা কিসের টাকা বলো তো?
এটা আমার মা দিয়েছিল একসাথে
হুম,
এটা নাকি দিদা দিয়েছে।
তিনটে লাল টোকাওয়ালা, ওই যে গোলাপি রঙের টোকাওয়ালা তিনটে দিয়েছিল
টোকাটা দেখো কত সুন্দর কাজ টোকাটাই।
এটা কঞ্চি দিয়ে তৈরি না?
বাঁশ দিয়ে।
হ্যাঁ, বাচ্চাদের
হ্যাঁ, বাঁশের কঞ্চি দিয়ে তৈরি, খুব সুন্দর কিন্তু হয়েছে।
সুন্দর করে একটা টোকা।
হ্যাঁ,
মাদের দিকে এইরকমই টোকা আমাদের মতো।
আগে মানুষ নিজেই তৈরি করতো, এখন কিনে নিচ্ছে তাই।
হুম, না আমরা তৈরি করিনি, আমরা কিনে নিতাম।
হ্যাঁ, দেখতে পাচ্ছ কি সুন্দর একটা কলসি বের করেছে, এখন ওটা মুছবে। এটা মায়ের কলসি,
এটা মায়ের বিয়েতে পাওয়া কলসি।
এটা মায়ের বিয়ে খাওয়া কলসি, বর্ধমানের কলসি।
হ্যাঁ, আর দেখো বর্ধমানের কলসি। আর এই দেখো বালতি, আগে এরকম জগ দিত। হ্যাঁ, এই যে জগ দেখছো, হ্যাঁ বালতি দিয়েছে।
হ্যাঁ, সুন্দর একটা জগ।
হ্যাঁ, আর দেখো এটা দিয়েছে ওই বড় যে কড়াইটা দেখালাম, কড়াইয়ের সঙ্গে দিদা এই ছেচকিটা দিয়েছে। হ্যাঁ,
হাতা দেওয়া আছে।
এই যে কড়াইটা,
এই ছেচকি।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ একটা বড় থালা পিতলের, বিয়ের সময়কার সমস্ত কিছু।
হাতা
দেখতে পাচ্ছ আগেকার ট্রে কিরকম।
হ্যাঁ, আর এখন তোমার সব ফাইবারের ট্রে ব্যবহার করা হয়, কিন্তু আগে সব এই পিতল কাঁসার ট্রে ব্যবহার করা হতো।
হ্যাঁ,
আমার দিদির বিয়ের সময় এই ট্রেতে করেই আমরা পরিবেশন করেছিলাম, যখন দিদিকে আমার জামাইবাবু প্রথম দেখতে এসেছিল, তাই না বলো? এই ট্রেতে করে দিয়েছিলাম।
না বেজে বেজে সব ভূত না বেজে যাচ্ছে।
আর এগুলো কালো হয়ে গেছে তোমার, এগুলো ব্যবহার হয় না, বা ঘরের মধ্যে ভরা থাকে সারা জীবন।
আসলে কাঁসা পিতল তো নাই, ব্যবহার না করলে
হ্যাঁ, আর এগুলো ব্যবহার যত করবে তত চকচক করবে, কিন্তু যেহেতু ব্যবহার করা হয় না সেই জন্য এরকম হয়েছে। দেখতে পাচ্ছি কত সুন্দর ফুলের একটা ডিজাইন করা আছে এর, এর মধ্যে। হ্যাঁ, দাঁড়াও পরিষ্কার দেখা যাবে। এই যে, এই দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলের ডিজাইন করা আছে।
এবার দেখো অনেকটাই ভালো বোঝা যাচ্ছে।
হুম, এই আর এটা, এটা কত কালো হয়ে গেছে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। হুম, কত সুন্দর, হ্যাঁ কাজ করা আছে, কিন্তু এটা, এটা আর এই যে
এটা হচ্ছে পুরোনো স্মৃতি।
এটা হচ্ছে সবচেয়ে পুরনো স্মৃতি। এটা অনেকে, অনেকে জানবেই না যে এই জিনিসটা কি অ্যাকচুয়ালি।
এটা আমার শ্বশুরের বাবার।
জুতো,
এটা হচ্ছে আমার বাবার দাদুর খরম বলা হয় এটাকে। আগে মানুষ এই কাঠের জুতো পরতো, তো এটাকে তোমার আমরা যত্ন করে রাখি এবং এটাকে এটা পুজো করা হয়, কারণ খুব শ্রদ্ধার জিনিস, খুব আশীর্বাদী।
হ্যাঁ খড়ম, খড়মেই হাতটা। তো দেখতে পাচ্ছ এটাও একটা পিতলের গামলা, বড় গামলা, ও এখন মুছছে। এটা এটা এগুলো সবই এখন মুছতে হবে।
আর দেখতে পাচ্ছ অনুকে নিতে বললাম এরকম করে, তাই ও নিয়েছে। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মায়ের বাক্স। বাক্সের এই, এই জায়গাটার কবজাটা তোমার ভেঙে আছে। হ্যাঁ, বাক্সের বয়স তোমার পঁয়ত্রিশ আটত্রিশ বছর হয়ে গেল। হুম, যার জন্য বাক্সের এই অবস্থা। তো বাক্সটা এখন খুলি, কি কি রাখা হয় বাক্সের মধ্যে এখন দেখো। এই যে দেখতে পাচ্ছ সব বাসন কোসন। হ্যাঁ, বাক্সতে আগে জামা কাপড় রাখা হতো, কিন্তু এখন ঠাঁই পেয়েছে বাসন কোসন। ঠিক আছে, তো এবার এই যে টিনের বাক্স দেখছো, আমার টিনের বাক্স, আর এই যে বস্তা, এগুলোর মধ্যে খুব এক্সপেন্সিভ জিনিস আছে। এটাতে তো একদম সেই লেভেলের জিনিস আছে, অনেক পুরনো পুরনো জিনিস, অবশ্যই দেখাবো, দেখতে থাকো। আর এখন বইগুলো আনবক্সিং করব, দেখাবো আমাদের সময়কার কেমন কি বই ছিল। হ্যাঁ,
এ বাবা যা, এটা
এদিকে দেখো।
এই বইটা বোধ হয় বাবার।
আর এই, এই বইটা হচ্ছে আমার বাবার রাষ্ট্রবিজ্ঞানের বই। হ্যাঁ, এটা প্রায় কত সালের বই, তোমরা লেখার ফন্ট দেখলে তোমরা বুঝতে পারছো।
এরকম আরো দুখান ছিল যে বাল ডাক্তারের বলে নীতি কালি হয়েছে।
হ্যাঁ, লেখার এই যে ফন্টগুলো দেখো, ফন্টগুলো দেখলেই বুঝতে পারছো কত পুরনো সালের লেখার ফন্ট। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ সাল উনিশশো বিরাশি, উনিশশো বিরাশি সালের বই এগুলো। দামটা দেখো, দামটা আছে তেইশ টাকা পঞ্চাশ পয়সা। হ্যাঁ, আর এই যে উনিশশো বিরাশি সালের বই, এটা বাবার বই।
আরো ছিল দুখান,
যাই হোক, এইসব বইগুলো এখন মুছামুছি করবে অনু। আমার ভিডিও করা হলে আমিও হেল্প করবো অবশ্যই। হ্যাঁ, তো দেখতে থাকো, এইসব বইগুলোকে আগে মুছে নিই। তার আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, কারণ এরকম ফ্যামিলি ব্লগ পাওয়ার জন্য বারবার বলছি, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব আমাকে আরও আগে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে এবং আরও ভিডিও বানাতে সাহায্য করবে। হ্যাঁ, তো আর জানোই ইউটিউবে অনেক দূর এগিয়ে যেতে চাই, যার জন্যে এক হাজার সাবস্ক্রাইবার তো খুব খুব শীঘ্রই জরুরি, আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, তো তোমরা সেটি পূরণ করবে এবং আমার পাশে থাকবে এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে, সে বিশ্বাস এবং সে আশা রাখি। তো তোমরা সাবস্ক্রাইব করো, বন্ধুদের মাঝে শেয়ার করো ভিডিওটি। হ্যাঁ, আরও মজাদার মজাদার ব্লগ নিয়ে আসছি তোমাদেরকে, সাধারণ জীবনকে রিলেট করতে পারবে এই সব ব্লগের মধ্যে। তোমাদের জীবনেও যেসব সমস্ত ঘটনা ঘটে থাকে সেই ঘটনাগুলো নিয়েই ব্লগগুলো গুলো আমি বানাই। হ্যাঁ, তো দেখতে থাকো আর একটা লাইক করে দাও। তো যাই হোক, বই দেখতে পাচ্ছ উঠিয়ে দিয়েছি। এবার এই বাক্সটা এখানে নিয়ে এসো, এখানে এই বাক্সটা এবার খোলা হবে। হ্যাঁ, এই হ্যাঁ,
বাক্স তো আগেই দেখেছো, ওর নাম লেখা আছে। এই বাক্সটা এখন খোলা,
এই যে আমার নাম লেখা আছে, নাম লেখা আছে কারণ তো সেটা আমি আগেই বলেছি সারগাছি রামকৃষ্ণ মিশনে পড়ার জন্যে। তো চলো খোলো।
গুপ্তধন আছে, দেখো কি গুপ্তধন,
গুপ্তধন, এই যে সব গুপ্তধন দেখতে পাচ্ছ।
এই যে গুপ্তধন। এটা ব্যাটারি।
এটা আমার ব্যাডমিন্টন র্যাকেট,
কত
আর এখানে
এই দেখো বাচ্চাদের রং পেন্সিল,
না, আর এইখানে যে স্মৃতিগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছ।
কারেন্টটা দিলে জ্বলবে না,
এক জিনিসই দেখাবো, হ্যাঁ, কারণ বাক্সের মধ্যে আরও এক্সপেন্সিভ জিনিস আছে, মানে মেইন এক্সপেন্সিভ জিনিসগুলো।
আজ আলোটা ছাড়া। এটা অভিজিৎ, এটা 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 শামসাবাদে।
আর ওরা মায়ের বিয়ের অ্যালবাম পেয়েছে, তাই ওরা দেখতে বসেছে সবাই মিলে।
এটা মা,
হ্যাঁ, তো ওরা ওইদিকে এখন মশগুল। হ্যাঁ হ্যাঁ, এই যে
এটা আয়নায় দাঁড়িয়ে ছবিগুলো সব নষ্ট হয়ে গেছে,
এটা মায়ের ড্রেসিং টেবিল।
এটা ড্রেসিং আয়না, ড্রেসিং টেবিল।
সব ছবি নষ্ট। এটা দেখো আমার মেজো ননদের শ্বশুর, এটা এখানে ধীরেন সরকার।
তো দেখতে পাচ্ছ এখানে খাওয়া দাওয়ার ফটো, আর আগের খাওয়া দাওয়া কিভাবে হতো দেখ বুঝতে পারছো কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, তখন এরকম টেবিল।
এরকম টেবিলে করেই খাওয়া
কাঠের কাঠের টেবিল, আর জল জল দেখো বাটিতে করে জল দিয়েছে।
এটা আমার মেজো ননদের মেয়ে আয়নার কাছে বসেছে, উঠে তুলে আর ওই যে কাঠায় সিঁদুর দান কাঠাতে করে।
হ্যাঁ, দেখো আমার মায়ের সিঁদুর দানের ছবি কাঠাই করে। দেখতে পাচ্ছ বাবার সেই ছেলেবেলার ছবি একদম দাড়ি অবস্থায়। হ্যাঁ, কত মুখে দাড়ি ভর্তি। আমি একটা তুলেছিলাম এরকম ছবি। আর এটা বাবা তার বন্ধুদের সঙ্গে। হ্যাঁ, আর এইটা হচ্ছে আমার একটা পিসি, হ্যাঁ, বিয়ের আগের মেজো পিসি বললো মা, বিয়ের আগের ছবি।
মেজো
হুম, আর এটা হ্যাঁ চিনতে পারছো?
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে পিসির মেয়ে একটা, টাবু এর নাম, টাবু। হ্যাঁ,
না
এটা এটা আমি এই যখন স্কুলে যাব তখন এই ব্যাগটা আমি নিয়ে গেছিলাম কয়েকদিন প্রাইমারি স্কুলে। আর এই যে এইটা হচ্ছে তোমার, আমি যখন ব্যাঙ্গালোরে গেছিলাম, এটা হচ্ছে তোমার টেপ। হ্যাঁ, এই টেপে গান গান শোনা যায়, শোনা যেত, কিন্তু এখন এগুলো নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, যার জন্য এইরকম অবস্থা।
ভেঙে ফেলে দিয়েছে
হ্যাঁ,
কি হবে, ফেলে
আর এটা হচ্ছে আমার ফার্স্ট মোবাইল, বার করো, এর মধ্যে মোবাইল ভরা আছে, জিওনি মোবাইল এটা।
মোবাইলে।
এটা আমি প্রথম যখন মোবাইল কিনে দেয় তখন এই মোবাইলটা আমি ব্যবহার করেছিলাম। হুম, এই যে এইটা আমার ফোন, জিওনি, খুব সুন্দর ফোন উঠতো, ব্যাটারি। আর এই ঘড়ি, হ্যাঁ এই ঘড়ি, এই ঘড়ি বাবা আমি যখন কলেজ যাই তখন এই ঘড়িটা কিনে দিয়েছিল, স্মৃতির জন্য আমি রেখে দিয়েছি এই ঘড়িটা। হুম, এই ঘড়িটা আমার স্মৃতি হিসাবে থেকে গেছে। দেখো, এটা কলেজে যখন যাই তখন কার ঘড়ি বাবা কিনে দিয়েছিল এই ঘড়ি। আর একটা ফোন লাল রঙের।
হ্যাঁ, ক্যারি ক্যারি
আর এইটার মধ্যে দেখতে পাচ্ছ, হুম, এটার মধ্যে যেসব এক্সপেন্সিভ জিনিসগুলো আছে, এগুলো নব্বই দশকের যারা আছো তারা এই জিনিসের মূল্যটা বুঝতে পারবে। হ্যাঁ, এই জিনিসটা কি সেটা যারা নব্বই দশকের লোক আছে তারা বুঝতে পারবে। একটাও ফেলবো না এগুলো, এগুলো ধরো সব স্মৃতির জন্য রেখে দেওয়া হয়েছে। হ্যাঁ, অনেক গল্প, অনেক মনে পড়া নিয়ে সব কিছু আমি ঢুকিয়ে রেখেছি। আর এটার মধ্যে এই খাপটা হচ্ছে একটা রেডিওর, এই যে রেডিওর যে ছবিটা দেখতে পাচ্ছি, এই রেডিওর ছবি, রেডিওটা ছিল। হুম, আর এইখানে কিছু ছবির নেগেটিভ আছে, এগুলো দিদির বিয়ের সময় যেগুলো তোলা হয় আগে, এগুলো এখনকার
দিদির বিয়ে,
আগে এগুলো আগে
এখনকার
এগুলো দিদির
দেখেছি।
জেনারেশনে।
বিয়ে নয় রে এগুলো।
হ্যাঁ, দিদির বিয়ের।
হ্যাঁ।
বাক্সটা দেখাচ্ছিল, এই বাক্সটা দেখছো ঠাকুরের সমস্ত জিনিসপত্র। এটা কোষা, কোষাকুষিটা ছোটটা কই, ওই যে ওখানে আছে,
এখানে আছে এই যে পানি শঙ্খ, জল শঙ্খ, এগুলো সব আমার মায়ের দান।
ওখানে সমস্ত সব কিছু আছে। এই দেখো দেখতে পাচ্ছ জল শঙ্খ, সমস্ত রকম পুজোর সমস্ত সামগ্রী রাখা আছে আর কি।
এটা আমার দিদা দিয়েছিল।